আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি থেকে একশো একান্ন পৃষ্ঠার যে চকটি এবং একক কাজটি আছে এটি সমাধান করব। তোমরা এখানে লক্ষ্য করো, এই যে চিত্রটা, এই চিত্রটা থেকে তারপরে যে চকটা দেওয়া আছে, এই যে রেখার অংশ ঝা ব্যাস, তারপরে যুক্তি, এগুলা দেওয়া আছে। আর এই এখানে আমরা এইটা ব্যাখ্যা করতে হবে। আর চিত্র থেকে এই যে এই রেখার অংশগুলো এখানে অবশ্যই তোমরা লিখে নিতে হবে। তারপর এখানে এই ব্যাখ্যাটা কিভাবে হয়েছে আমরা এই চিত্র থেকে প্রত্যেকটা লাইন বাই লাইন ভেঙে ভেঙে বোঝাবো, যেন তোমরা সহজে বুঝতে পারো এবং বৃত্ত থেকে যেন যেগুলা এইভাবে চিত্র আসলে যেন তোমরা সহজে এটা ব্যাখ্যাটা নিজেরাই করে নিতে পারো। তারপরে এই যুক্তিটা করব। তাহলে চলো ক্লাসটি শুরু করি। তোমরা মনে রাখবে যে এখানে চলকগুলো এটা অবশ্য পাঠ্য বইয়ের মধ্যে দেওয়া আছে, তোমরা এই পাঠ্য বইটা একটু ভালো করে পড়ে তারপরে এখানে চলকগুলো দিয়ে দিবে। প্রথমে দেখো আমরা এখানে লিখছি এই যে রেখার অংশের মধ্যে প্রথমে এ বি লিখছি, তারপরে এ সি, তারপরে এ ডি, তারপরে এ ই, তারপরে পি কিউ। প্রথমে আমরা এ বিটা ব্যাখ্যা করব। তোমার চলো আমরা চিত্রের মধ্যে দেখি এ বি কোথায় আছে। এই যে এখানে এ আছে আর এখানে বি আছে। তোমরা মনে রাখবে এই যে এই যে সার্কেলটা আমরা তৈরি করছি বৃত্ত আকারে, তোমরা মনে রাখবে এটাকে বলা হয় বক্ররেখা। বক্ররেখার দুইটা বিন্দুতে যখন একটা রেখা রেখার অংশ টানা হবে তাকে বলা হবে ঝা। তোমরা মনে রাখবে বক্ররেখা দুইটা বিন্দু, এই যে বক্ররেখার এই যে আমি এখানে আলাদা চিত্রটা অঙ্কন করে বুঝাই। ধরো এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম, এটা হচ্ছে কেন্দ্রটা, মাঝে যে বিন্দুটা থাকবে এটাকে কেন্দ্র বলা হবে। ধরো আমি এখানে এ লিখলাম, এই যে এ বিন্দু, এই যে এখানে একটা বিন্দু দিলাম আর এখানে একটা বিন্দু দিলাম, এটার নাম দিলাম বি বিন্দু। এই যে এ বিন্দু থেকে এই যে একটা বক্ররেখা থেকে আরেকটা বক্ররেখার মধ্যে লাগছে, যখন এই একটা রেখার অংশ অঙ্কন করা হবে তখন তাকে এটাকে বলা হবে ঝা। কি কারণে ঝা বলা হবে? যখন একটা বক্ররেখা থেকে আরেকটা বক্ররেখার মধ্যে মানে দুইটা বিন্দুতে মিলিত হবে একটা রেখার অংশ, তাকে ঝা বলা হবে। এখন তোমরা প্রশ্ন করতে পারো রেখার অংশ কিভাবে চিনব। রেখার অংশ হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দুতে দুইটা, একটা নির্দিষ্ট রেখার মধ্যে দুইটা বিন্দু দেওয়া থাকবে, মানে রেখা থেকে রেখার অংশ সৃষ্টি হয়। যেমন নির্দিষ্ট বিন্দু বলতে আমরা কিভাবে বুঝবো, এই যে বৃত্ত, বৃত্তটা কিন্তু একটা নির্দিষ্ট মাপে আছে, এর বাইরে যাবে না, এর ভিতরে বা এর মাঝখানে থাকবে, তাহলে এটা রেখার অংশ হবে। কারণ দুইটা বিন্দু কিভাবে হয়েছে, যে এ তে একটা বিন্দু আর বি তে আরেকটা বিন্দু, তোমরা চলক দিলে মনে রাখবে এগুলা বিন্দু হয়ে যায়। তাহলে এটা একটা ঝা। কখন আমাদের ব্যাস হবে? যখন এই যে কেন্দ্রকে ছেদ করে আরেকটা বিন্দুতে লাগবে, কেন্দ্রকে ছেদ করে আরেকটা বিন্দুতে লাগবে, তখন এটাকে বলা হবে ব্যাস। আবার এটাকে বৃত্তের বড় ঝা, যেমন আমরা যদি সি লিখি তাহলে যে এস সিটা হবে বৃত্তের ব্যাস বা বৃত্তের বৃহত্তম ঝা।
বৃহত্তম ঝা বলতে পারো। আর কেন্দ্র দিয়ে গেলে অবশ্যই তোমরা ব্যাস বলবে, কেন্দ্র দিয়ে গেলে অবশ্যই তোমরা ব্যাস বলবে। তাহলে এখানে যে এতে একটা বিন্দু, এখানে একটা বিন্দুতে এ দিলাম, আর এখানে একটা বিন্দু দিলাম, এখানে দিলাম বি। তাহলে এ বি যেহেতু কেন্দ্র দিয়া কেন্দ্রের মধ্যে লাগছে না, যদি এই যে এ বিন্দুতে এবার গিয়া এভাবে আসতো তাহলে আমরা বলতাম এটা একটা ব্যাস। যেহেতু কেন্দ্র দিয়ে গেছে না, আমাদের সরাসরি যে এভাবে আইসা বসে সরাসরি, তাহলে এটাকে বলা হবে ঝা। তাহলে আমরা বলতে পারি এ বি যে রেখা অংশটা এটা একটা ঝা। এই যে ঝার মধ্যে টিক চিহ্ন দিব, যেহেতু ব্যাস নয়, ব্যাসের মধ্যে কিছু লেখা যাবে না। তারপর এই যে এ থেকে সি বিন্দু, তাহলে এই যে এ এ হচ্ছে যে এটা হচ্ছে একটা বক্ররেখা, বক্ররেখার এ বি, এই যে এই বক্ররেখার এখানে একটা বিন্দু দিছে, এটাকে নাম দেওয়া হয়েছে এ বিন্দু। আবার এখানে দেওয়া হয়েছে একটা বিন্দু বক্ররেখার মধ্যে, এটার নাম দেওয়া হয়েছে সি বিন্দু। তাহলে এই যে কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্রকে ছেদ করে, এই যে কেন্দ্রকে ছেদ করে গেছে, তাহলে আমরা বলতে পারি এটা একটা ব্যাস। এসিটাকে কি বলা হবে? একটা ব্যাস বলা হবে। তাহলে এখানে এই যে এসি কে আমরা এই যে এসি কে ব্যাস বলবো, ঝা বলা যাবে না। তুমি এখানে বৃহত্তর বৃহত্তম ঝা বলতে পারবা, কিন্তু যেহেতু ঝা এবং ব্যাস আছে তাহলে আমরা সবসময় ব্যাসই বলবো। আর এই যে এ বির ব্যাখ্যাটা হবে, এখানে লক্ষ্য করো এ থেকে বি পর্যন্ত এটার ব্যাখ্যাটা হবে এই যে বৃত্তের কেন্দ্র বিন্দু দিয়ে যায়নি। ভালো করে লক্ষ্য করো, এ থেকে বি পর্যন্ত এই যে কেন্দ্র, এই আমার কি এভাবে গিয়ে এভাবে আইসে আইসে না, আমার কি যে ধরো এটা যদি কেন্দ্র হয় তাহলে আমারটা কি এভাবে গিয়ে এভাবে আইসে না, আমারটা কেন্দ্র দিয়ে গেছে না। যেহেতু কেন্দ্র দিয়ে গেছে না, তাহলে আমরা এটাকে বলতে হবে বৃত্তের কেন্দ্র বিন্দু দিয়ে যায়নি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপরে এ থেকে সি পর্যন্ত এই যে কেন্দ্র দিয়ে গেছে, তাহলে আমরা এখানে বলবো বৃত্তের কেন্দ্র বিন্দু দিয়ে যায়, বৃত্তের কেন্দ্র বিন্দু দিয়ে যায়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো কখন যা বলবে কখন ব্যাস বলবে। তারপর এ ডিটা দেখো, এই যে এ থেকে ডি পর্যন্ত এখানে একটা বিন্দু হইছে, এই যে এখানে একটা বিন্দু হইছে। তাহলে বক্ররেখার মধ্যে যখন দুইটা বিন্দুতে একটা রেখার অংশ অঙ্কন করা হবে তাকে এটাকে কি বলা হবে? ঝা বলা হবে। আমরা ব্যাস কখন বলবো? যখন কেন্দ্র দিয়ে যাবে, যে এখান থেকে এখানে গেছে, এটা কেন্দ্র দিয়ে গেছে না, কেন্দ্রটা যেতে এখানে আমার এই দিক দিয়ে গেছে, তাহলে এটা কেন্দ্র দিয়ে গেছে না, তাহলে এটাকে বলা হবে ঝা। তাহলে এই যে এ ডি কে কি বলা হবে? ঝা বলা হবে। এই কারণে ঝার মধ্যে একটা টিক চিহ্ন দিব। আর আমরা এখানে ব্যাখ্যাটা লিখবো বৃত্তের কেন্দ্র বিন্দু দিয়ে যায়নি, মানে কেন্দ্রটা দিয়ে গেছে না, এই কারণে আমরা বলবো বৃত্তের কেন্দ্র দিয়ে বৃত্তের কেন্দ্র বিন্দু দিয়ে যায়নি। তারপরে এখানে লক্ষ্য করো এই যে এ থেকে ই পর্যন্ত, তোমার তোমরা ভালো করে খেয়াল করো, এ এই যে বক্ররেখা এতে এতে কি করছে? স্পর্শ করছে, কিন্তু ইতে স্পর্শ করছে না, এই যে বক্ররেখাতে স্পর্শ করছে না একটু নিচে। তোমার এই যে এখানে বিন্দুটা কিন্তু এখানে বসার কথা, এখানে না বসে এখানে বসছে, তাহলে আমরা বলতে পারবো এটা একটা ব্যাস নয় এবং ঝাও নয়। ব্যাস হইতে গেলে কেন্দ্র দিয়ে যেতে হবে, কেন্দ্র দিয়ে গেছে না। আবার ঝা হইতে গেলে দুইটা বিন্দুতে ছেদ করতে হবে, যে বক্ররেখার মধ্যে দুইটা বিন্দুতে, যে এ বিন্দুতে ছেদ করছে কিন্তু বি বিন্দুতে ছেদ, ই বিন্দুতে ছেদ করছে না। এ বিন্দুতে ছেদ করলেও ই বিন্দুতে ছেদ করছে না, যেহেতু ই বিন্দুতে ছেদ করছে না তাহলে এটাকে রেখার অংশ বলা হবে, ব্যাসও বলা যাবে না, ঝাও বলা যাবে না। তাহলে আমরা এখানে এই যে টিক চিহ্ন দিতে পারবো না, যার মধ্যে টিক চিহ্ন দিতে পারবো না, ব্যাসের মধ্যে টিক চিহ্ন দিতে পারবো না। তাহলে আমরা এখানে বলবো এ ই, এই যে এটি বৃত্তের একটি রেখার অংশ, এটি বৃত্তের একটি রেখা অংশ। এতে একটা বিন্দু আছে এবং ইতে একটা, ই এইখানে একটা বিন্দু আছে, এই দুইটা বিন্দুকে বলা হয় প্রান্ত বিন্দু। আমরা এই ব্যাখ্যাটা বলবো, এটি বৃত্তের একটি রেখার অংশ যার দুইটি প্রান্ত বিন্দুর মধ্যে একটি বৃত্তকে স্পর্শ করেছে। এই যে এই দিক দিয়ে স্পর্শ করেছে আর এই দিকটা কিন্তু এইখানে লাগেনি, বক্ররেখা লাগেনি, একটু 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 নিচে আছে। তাহলে আমরা বলবো একটি বৃত্তকে স্পর্শ করেছে এবং আরেকটি আরেকটি করেনি, আরেকটি স্পর্শ করেনি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর এখানে দেখো যে পি কিউ, পি কিউ একটা রেখার অংশ, এটাকে আমরা ব্যাসও বলতে পারবো না, ঝাও বলতে পারবো না। ঝা বলতে গেলে একটা এই যে একটা এই বক্ররেখাতে একটা বক্ররেখা, এই বক্ররেখা একটা বিন্দু, মানে দুই দিক দিয়ে দুইটা বক্ররেখার মধ্যে দুই দিক দিয়ে দুইটা বিন্দুতে যদি স্পর্শ করে তাহলে এটাকে আমরা কি বলতে পারবো, ঝা বলতে পারবো। আর কেন্দ্র দিয়ে গেলে ব্যাস বলতে পারবো। যেহেতু আমরা এটা বৃত্তের ভিতরে আছে, বৃত্তের ভিতর আছে, কোনো বক্ররেখার মধ্যে স্পর্শ করছে না, তাহলে আমরা এটাকে কি বলবো, রেখার অংশ বলবো। তা আমরা এটা বলবো এটি বৃত্তের একটি রেখার অংশ যার দুইটি প্রান্ত বিন্দু বৃত্তকে স্পর্শ করেনি। এই যে এখানে একটা প্রান্ত বিন্দু, এখানে একটা প্রান্ত বিন্দু। তোমরা মনে রাখবে যখন একটা এভাবে একটা টান দিবে, রেখা আঁকবে, এখানে যদি পি দাও আর এখানে কিউ দাও তাহলে মনে রাখবে এখানে একটা বিন্দু হয়ে যাবে, এখানে একটা বিন্দু হয়ে যাবে। তাই এটিকে এটিকে বলা হয় প্রান্ত বিন্দু। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর আমরা এই যে দ্বিতীয় কাজটি সম্পূর্ণ করব। এখানে বলছে রেখার অংশগুলোর মধ্যে নানান রকম সম্পর্ক খুঁজি। আমাদের বলছে রেখার অংশগুলোর মধ্যে নানান রকম সম্পর্ক খুঁজি। যে সম্পর্কটা আমরা বলছে যে এখানে যে রেখার অংশ এটা থেকে সম্পূর্ণ সম্পর্কটা খুঁজে এখানে লেখার জন্য। এখানে বলছে ব্যাস বৃত্তের একটি কি, ব্যাস বৃত্তের একটি ঝা, ব্যাস বৃত্তের একটি ঝা। এটা কিভাবে ঝা তোমরা লক্ষ্য করো, এই যে এ থেকে সি পর্যন্ত এটাকে ব্যাসও বলা যায়, বৃত্তের বৃহত্তম ঝাও বলা যায়। এ থেকে সি পর্যন্ত এটা বৃত্তের ব্যাসও বলা যায় বা বৃত্তের বৃহত্তম ঝা বলা যায়। তাহলে ব্যাস বৃত্তের একটি কি ঝা, যেহেতু আমরা ঝা বলতে পারি তাহলে আমরা ঝা এখানে লিখবো। তারপর কিন্তু বৃত্তের যে কোনো যাই কি নয়, ব্যাস নয়, ব্যাস নয়।
বৃত্তের যে কোনো যাই কি ব্যাস নয়। কি কারণে ব্যাস নয়? যেমন এসি ঝাটাকে আমরা ব্যাস বলতে পারবো, কিন্তু এবি যাকে ব্যাস বলা যাবে না, শুধু যাই বলবো। এডি যাকে শুধু আমরা যাই বলবো, কিন্তু ব্যাস বলতে পারবো না, খালি এসিকেই ব্যাস বলতে পারবো। কি কারণে বলতে পারবো? কারণ এটা কেন্দ্র দিয়ে গেছে, অন্যগুলা কেন্দ্রকে স্পর্শ করে গেছে না। আশা করি এটা বুঝতে পারছো। তারপর দেখো এখানে কি বলছে, খ নং বৃত্তের ব্যাসেই ব্যাস, বৃত্তের ব্যাসে বৃহত্তম যা, বৃহত্তম যা, বৃত্তের ব্যাসে বৃহত্তম যা হবে। এই যে বৃত্তের ব্যাস, এই যে এসি, এসি যেটা, এটা হচ্ছে বৃত্তের মধ্যে সবচেয়ে বড় যা এবং ব্যাসও। যদি কেন্দ্র দিয়ে যায় এটাকে সবচেয়ে বড় যা বলা হয় এবং ব্যাসও বলা হয়। এছাড়া তুমি বৃত্ত অঙ্কন করার মধ্যে যে কেন্দ্র ব্যতীত যতগুলা একটা এই যে বক্ররেখা থেকে আরেকটা বক্ররেখার মধ্যে স্পর্শ করবে, তাহলে এটিকে বলা হবে ঝা, এটিকে ঝা বলা হবে। এভাবে অসংখ্য ঝা আমরা অঙ্কন করতে পারি, এভাবে অসংখ্য ঝা আমরা অঙ্কন করতে পারি, এটিকে শুধু ঝাই বলা হবে। কিন্তু যদি এই যে কেন্দ্র দিয়ে যে এই কেন্দ্রটা দিয়ে স্পর্শ করে যায়, তাহলে এটাকে বলা হবে ব্যাস এবং বৃত্তের বৃহত্তম যা। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।